রানিং।
এখন ভালো হলে সুপার ফ্রেশ হলে লোন যায়।
এটা তো 5 মাস, 5 তারিখে এপ্রিল মাসে।
ভাই, এক মিনিট, বিকাশ লেনদেন করে আসছি। আপনি রানিং করছেন ইউটিউবে? এটা তো মোবাইল রিচার্জ করা যায় তো না, এমনি আসছে নাকি? আইসা আবার এই যে মোবাইল রিচার্জ।
কোন আছে বল?
বুঝলাম না, এনাকে।
হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখছি ভাই 3 দিন আগে, মেসেজ
ভাই, একটা মিনিট ভাই, দিচ্ছি। লাইভটা করে নিয়ে একটা মিনিট। টেরা পাঠাইলে পরে মন থাকে না, কাজ করতে পারে না। ভাইজান বসেন, কি গাড়ির জন্য আসছিলেন ভাইজান?
গাড়ি তো দেখতেছি ভাই, বাজেটে মিললে পছন্দ হয় না, পছন্দ
কোনটা নেবেন, কোন বাজারটা মিলাই দিয়ে দিব আমি জান।
আর কি আছে?
সব বাজেটের গাড়ি আছে।
ভাই, অ্যাকাউন্ট নাম্বারটা।
এমনিতে করে আনিয়া লাগাই কেন সব?
হ্যাঁ, এই জায়গা লাগাই রাখুন।
একটা মিনিট ভাইজান, লেনদেনটা।
ঠিক আছে।
ভাই, আমি আপনার কথা বলতেছি, আপনার ওইখানে কথা বলেন।
হ্যাঁ,
আমি করতেছি।
আইন দেখাই দিই, আইন কাগজটা রাখেন, নাম্বারটা মুখ খুলে রাখেন। 22 70 76। হ্যাঁ।
25 জিবি 500 মিনিট।
বিকাশিত 1000 টাকা লইছি, 699 টাকা গেছে। ভাই বোল্ট কত করে দিচ্ছেন?
ভিডিও তাই করি।
নেন প্রশ্নপত্র নেন। শরীর তো প্রচুর হিট হয়ে গেছে।
হ্যাঁ রাখছি, দাও না, আমি কয়টা করে নিছি হাতে নিয়ে নিই।
রোমান,
এটা কয়টা পড়ছি হাতে নিয়ে নি, মানে কয়টা শুরু করি।
দেন
ওকে শুরু করবে?
করেন।
এক করে একটা অনেকগুলো রিক্সা আজকে ফুল হাইলাইট করবেন, শুরুতে ফুল হাইলাইট করবেন রিক্সাগুলো।
জিক্সার বেচতাম
হ্যাঁ, একটা না অনেকগুলো রিক্সা হয়েছে, জিক্সার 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 Gixxer.
এই শান্তাই জিক্সারটা একটু সামনে টান দাও।
Budget একবারে লো বাজেট থেকে এই পর্যন্ত হাইলাইট করবেন।
হিসাব দিচ্ছেন সব
ওয়েট,
জিক্সার জিক্সার। শরীরে তো এনার্জি নাই ভাই।
ওকে ওকে,
জিক্সার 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 ভাই, আজকে জিক্সার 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 একদম ধামাকা অফার রেট, একদম অল্প বাজেটে জিক্সার ভাই, সবগুলা জিক্সার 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 ভাই। এখানেও দেখেন এই পর্যন্ত জিক্সার, জিক্সারের বহুত বড় মেলা। 1 2 3 4 5 6 7 8 9 10টা আছে, 10টা জিক্সার আছে।
10টা জিক্সার আছে।
হ্যাঁ জিক্সার ভাই, না ভাই লাখ টাকার নিচে ভাই সব, লাখ লাখ টাকার নিচে ভাই জিক্সার, জিক্সার বাইক লাখ টাকার নিচে।
দাম কত? 1.5 লাখ, 1.75 লাখ? লাখ টাকা নিচে সব, লাখ টাকা নিচে জিক্সার। এই 10টা জিক্সার থেকে বাইসে নিতে পারবে লাখ টাকার নিচে, মানে লাখ টাকার নিচে টাকা নিয়ে আসলেই জিক্সার নিতে পারবে, ইচ্ছা মতন বাইসে নিতে পারবে।
জি ভাইয়া জিক্সার নিতে পারবো। জি
আচ্ছা, শুধু কি জিক্সার?
জি ভাইয়া
4V আছে, R15 আছে, ভার্সন 3। আর এই দেখেন স্পোর্টস বাইক কার লাগবে, 40, 45, 50 হাজার টাকা লাখ টাকা লাখ টাকা নিচে। আজকে দুর্বল কে ভাই? শরীরটা দুর্বল,
শরীরটা অসুস্থ।
আজকে গরম গরম নাই। আচ্ছা শরীরটা দুর্বল, গরম করে দিতে পারি একটু পরে। এই যে দেখেন পুরো 20, 25, 30 হাজার টাকার বাইক আছে। এরপরেও কিন্তু আপনার লাগবে, গ্ল্যামার লাগবে, স্ট্রাইকার লাগবে, আরটিআর লাগবে, পালসার লাগবে, হাং লাগবে, সব আছে। এফজেড ভার্সন 1 ভার্সন সব আছে। আর এই সব বাইক নেওয়ার জন্য আসবে হচ্ছে, লোকেশনটা বলে দেন একটু।
আসবে নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার অবস্থিত Samrat bike gallery.
আচ্ছা আমরা কিন্তু এই দেখেন R15 version 3ও আছে, 4Bও আছে, সব বাইক দেখবো। কোনটা আগে শুরু করবো? R15 version 3।
R15 version 3 Indonesian version.
হ্যাঁ
এটা এক পল্লী বিদ্যুতের লোক চালাইতে, তো উনি গাড়িটা অযত্নে ফালায় রাখছে, অনেক দিন ফালায় রাখছে। গাড়িটা চলছে কম এবং গাড়িটার কন্ডিশন যথেষ্ট ভালো, ইঞ্জিনটা আনটাচ আছে, এখন পর্যন্ত খোলা হয় নাই। এবং এটা ফার্স্ট পার্টি, আপনি যখন বলবেন যে ভাই ফার্স্ট পার্টি কাছে নিয়ে যান, আমাদের পল্লী বিদ্যুৎ অফিসে নিয়ে যাবো, ফার্স্ট পার্টি দেখাই দিব একদম ইনস্টল।
ওকে,
তো এটা মাধবদী পল্লী বিদ্যুতের গাড়ি, তো এই গাড়িটা নিতে পারবেন একদম অল্প রেঞ্জে। ধামাকা অফার 3 লাখ টাকা বলতাম ভাই, 2,90,000 টাকা।
মানে R15 version 3 Indo version 2,90,000, 2,90,000 Indo version R15।
Indonesian Indo version, জি 2,90,000। ভাই এটা চেচেছে কিন্তু একটু ক্ষত আছে, চেচেছে এখানে একটু ভাঙ্গা আছে।
হ্যাঁ
এটা ফ্রন্ট চেচিস, সামনে চেচিস ঠিক করা যাবে, এটা পাটা লাগালে এই যে এখানে একটু ভাঙ্গা আছে দেখছেন, এটা বাদে কেউ কোনো প্রবলেম দেখাতে পারবে না।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
সিট কভার লাগাই দেবো নতুন, 2,90,000, 85,000 টাকা যাবে।
90, 85তে, 85তে ভার্সন 3 ইন্ডো ভার্সন।
জি
আচ্ছা 4B
4B X connect 4B double disc, 4B X connect 4B double disc, only 1 lakh টাকা, 1 লাখ টাকা, অনলি 90 90 করে দিয়ে দিলাম, 87 করে, 87 87 87 87।
মানে এস কানেক্ট 90, ডাবল ডিস্ক 87, এস কানেক্ট 87, ডাবল ডিস্ক 87।
জি
ভাই এত কমে বাইক কি হবে তাহলে?
ভাই আমরা কমে কিনতে পারি তাই কমে দিতে পারি, এখানে যে দাম চাইলেই বেশি রাখতে পারবো ওরকম কোনো সিস্টেম নাই, আমরা একদম সীমিত দিচ্ছি।
আচ্ছা মানে এত কমে পাচ্ছেন তো অনেকে মনে করে যে চুরির বাইক কিনা।
90 না না ভাই, প্রত্যেকটা গাড়ি পেপার সেকেন্ড 100%, আপনারা অনলাইন চেক দিয়ে নিতে পারবেন, ফার্স্ট পার্টি ডকুমেন্ট দিয়ে নিতে পারবেন, যান্ত্রিক গ্যারান্টি নেই, বাট প্রত্যেকটা গাড়ি ডিজিটাল। ওই ছোট গাড়িগুলো দেখেন, ওইগুলো ডিজিটাল প্লেট।
এই যে এগুলো সব ডিজিটাল নাম্বার প্লেট। আচ্ছা ভাই এই যান্ত্রিক গ্যারান্টি নাই কারণ আবার কিন্তু অনেকে ভাই 3 মাসের পিস্টন গ্যারান্টি দেয়, আপনারা কিছু দেন না?
ভাই এই বিষয়টা বলতেছি এখনই, 1 মিনিট।
মাত্র কত ভাই? আজকের দাম অফার রেট 1 লাখ টাকা শুধু।
কত?
শুধু 1 লাখ টাকা।
1 লাখ টাকা।
সুপার ডুপার কন্ডিশন হাওসাং।
হাউসান।
জি, মাত্র 1 লাখ টাকা।
1 লাখ টাকা।
1 লাখ টাকা, জি। Double disc, digital number, super duper condition. Lifan only 50,000 টাকা আজকে, অনলি 50,000 টাকা লিফান।
50-এ লিফান।
50 লিফান কেপিআর।
50-এ লিফান KPR.
SF, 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 SF. ভাই, এই গাড়িগুলা আমার কাছ থেকে নিতে পারবেন 3 মাসের পিস্টন গ্যারান্টি। কয় মাসের?
3 মাসের।
তিনটা ফ্রি সার্ভিস।
হ্যাঁ।
দাম মাত্র 1,20,000 টাকা।
মাত্র 1 লাখ 1 লাখ 20।
20 করে। 1 লাখ 20 কিন্তু
মানে আপনি ফ্রি সার্ভিস দিচ্ছেন 3 মাসের।
3 মাসে ফ্রি সার্ভিস দেবেন এবং পিস্টন গ্যারান্টি, ইঞ্জিন গ্যারান্টি ভাই মাত্র 1 লাখ 20 করে। ভাই আপনারা তখন তো মনে করবেন আস্থার মানে কি আস্থা জানি ভাই, অথচ গাড়ির দাম হচ্ছে শুধু 90,000 টাকা, শুধু 90,000, শুধু 90,000, শুধু 90,000, শুধু 90,000।
ভাই এই দিকে বলেন 1 লাখ 20, আবার কোন 90,000?
ওই যে 1 লাখ 20 নিলে তিনটা ফ্রি সার্ভিস হবে, 3 মাসের পিস্টন সার্ভিস হবে, ইত্যাদি ইত্যাদি। ভাই দাম বাড়ায় বইলা আস্থা বাজন কথা সম্রাট বইলা গাড়ি বেচে না। গাড়ির কথা হচ্ছে পেপার সেকেন্ড 100%। আমরা যান্ত্রিক জিনিসগুলো দেখে নেবেন, একই জিনিস একই জায়গাতে নিলে গাড়ি ইঞ্জিন কাজ করানো থাকে, অন্য জায়গাতে নিলে বলে ইঞ্জিন নাকি আনটাচ থাকে, ভালো ফ্রেশ। ভাই আমি বিষয়টা বুঝতে পারলাম না, ব্যাপারটাই বুঝতে পারলাম না। 88, 88।
88। জিক্সার এসএফ একটা, দুইটা, তিনটা, চারটা, 88, 88, 88, 88।
88। ভাই পেপার গ্যারান্টি 100%, যান্ত্রিক কোনো গ্যারান্টি নাই। 88,000 টাকা করে। এই জন্যই বলি যে আপনারা সার্ভিস বা গ্যারান্টি কি ভাই, গ্যারান্টি জিনিসটা হচ্ছে কি ভাই, হয় নতুন জিনিস দিতে পারে কোম্পানি, সে কোম্পানি দিবে, সে লাখ লাখ পণ্য বিক্রি করে একই দামে, নয়তো পুরাতন জিনিস দিলে দাম বাড়ায় রাখবে, পুরাতন জিনিস দেওয়া মানে দাম বাড়ায় রেখা বলা। ভাই ওইসব গ্যারান্টি বা ওইসব এই করা সম্রাটের চলে না। এখানে কথা হচ্ছে এই যে এটা যদি সার্ভিস ফ্রি দেয়, সিলেট থেকে নিয়ে গেলে সার্ভিসের জন্য আসবে না এখানে। অনলি 88 করে কিন্তু।
88,000 টাকায় জিক্সার এসএফ। আচ্ছা ভাই, এক ভাই কমেন্ট করছে, ভাই আমি একটা জিক্সার মনোটন লাগবে 75,000। 75,000 তো জিক্সার মনোটন একেবারেই মানে কিছুই পাবেন না খুঁজা, চাকা থাকাও কষ্ট, ইঞ্জিন থাকাও কষ্ট। তবে ভাই 90 থেকে 1 লাখ এর মধ্যে জিক্সার মনোটন আছে এখানে 10-12টা, আপনার যেইটা খুশি নিতে পারেন আইসা। 90 থেকে 1 লাখ, যা বাংলাদেশের কোথাও পাবেন না এই রেঞ্জে, বাংলাদেশে কোথাও পাবেন না। 10-12টা জিক্সার মনোটন আছে আপনার 90 থেকে 1 লাখ। আচ্ছা এই পাশে
হর্নেট নিতে পারবেন মাত্র 1 লাখ টাকা।
1 লাখ
অনলি আজকে দাম আবার 90, 85, শুধু শুধু 85, 85-তে।
85,000। হর্নেট। 85-তে হর্নেট। ও, এই পাশে
পালসার NS 75,000-এ, ডাবল ডিস্ক দিতে পারো 95,000-এ, 75-এ সিঙ্গেল ডিস্ক ডাবল ডিস্ক 95, 75-এ সিঙ্গেল ডিস্ক ডাবল ডিস্ক 95।
75-এ
NS।
75 এনএস পালসার এনএস আর ডাবল ডিস্ক হচ্ছে 95,000।
95,000। জি আজকে 95 না 90 দিয়ে দিলাম, 90 দিয়ে দিলাম, 90।
ওকে, আচ্ছা আমরা এই 90 করে দিছে ডাবল ডিস্কের এনএস 90, 75,000 সিঙ্গেল ডিস্কের এনএস। আচ্ছা, এই পাশে আছে নাইট রাইডার
নাইট রাইডার version 1 super super condition, এটার কন্ডিশন অনেক ভালো, অনলি 45, 40, 38 দিয়ে দিলাম।
45, 40, 38, 38 নাইট রাইডার।
জি এই বাইকটা আমরা ফ্রিতে দিয়ে থাকবো, এই সপ্তাহে শুক্রবারে ফ্রিতে পাবেন এই বাইকটা। এই শুক্রবারে ফ্রিতে যারা ফ্রিতে বাইক পেতে চাচ্ছেন তারা অবশ্যই কমেন্ট করেন, শেয়ার করেন, নাম, মোবাইল নাম্বার, শেষ 4 অক্ষর। বাইকটা কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট এবং কন্ডিশন যথেষ্ট ভালো আছে। ফ্রি ফ্রি ফ্রি, মানে আমরা 2 তারিখ থেকে দেখেন, 2 তারিখ থেকে বাইকটা ফ্রি দেওয়ার জন্য ট্রাই করতেছি।
হ্যাঁ
2 তারিখ থেকে 10 তারিখ, মানে 10 তারিখ এই বাইকটা শুক্রবারে ফ্রি পাবেন এবং প্রতি সপ্তাহে ফ্রি বাইক দেওয়া হয় এবং বাইকটা মিটার থেকে শুরু করে সমস্ত কিছু ভালো আছে।
হ্যাঁ,
যাদের এই বাইকটা ফ্রিতে জিতার সম্ভাবনা আছে বা জিততে চান তাদের দরকার কমেন্ট করা, শেয়ার করে আপনার নাম, মোবাইল নাম্বারের 4 অক্ষর এবং রাত্রে লাইভ হয়, লাইভের মাধ্যমে বুঝতে পারবেন কে উইন হয়েছে। শুক্রবারে কিন্তু উইন হবে। কিভাবে হবে আমি বলি, যেমন 2 তারিখ থেকে 2 তারিখে একজন পাইছে, 7 তারিখে, 8 তারিখে একজন, আজকে 9 তারিখে একজন পাবে, মোট কালকে 10 তারিখে আরেকজন পাবে, মোট 9 জন। 9 জন থেকে এক উঠবে, যার নাম উঠবে সেই পাবে এই বাইকটা ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গুড, ফ্রি বাইক। আচ্ছা এক মিনিট, এক মিনিট, এক মিনিট। তো ঠিক মতো নিয়ে আসার কথা, তো ঠিক মতো নিয়ে আসার কথা, কিন্তু সম্রাট ভাই ঠিক মতো আমি সাইডে দিচ্ছি। হ্যাঁ ওকে, এখন একটু সবাই একটু কমেন্ট করেন তো সাউন্ডটা ঠিক মতো আসতেছে না, এই মুহূর্তে ঠিক মতো আসতেছে কিনা একটু কমেন্ট করেন।
যারা ডিজিটাল নেবেন কারা ভাই, এই যারা ডিজিটালটা পেয়ে যাবেন ডিজিটাল নাম্বার প্লেট সহ অনলি 45,000 টাকা, অনলি 40, 40 না 38 যান, 38 ভাই সব 35 করে দিতে হবে, 35, 35, 35।
হ্যাঁ, অনলি 45, 40, 38-এ ডিজিটাল নাম্বার প্লেটটা ডিজিটাল যারা 35 করে।
ভাই যারা সবগুলো ডিজিটাল নাম্বার, এই যে এনের রয়্যাল প্লাস আছে 35,000 টাকা ডিজিটাল নাম্বার।
এই রয়্যাল প্লাস 35,000।
জি ভাই,
আচ্ছা, রয়্যাল প্লাস 35, আর সবই কিন্তু ডিজিটাল নাম্বার প্লেটের, সবই কিন্তু ডিজিটাল নাম্বার প্লেটের বাইক। ওকে, এই পাশে
সিবিজেড এক্সট্রিম অনলি আজকের দাম কভার রেট 25,000 টাকা।
25,000।
হ্যাঁ, এইখানে একটা গাড়ি আছে ডিজিটাল মিটার, রানিং মিটার, 10 বছরের নাম্বার, সেলফ স্টারের গাড়ি,
ওয়াও ফাইন,
শুধু 22,000 টাকা।
22,000 টাকা, মানে 22,000 টাকার বাইকও একদম running sale, digital meter, disc brake, number করা, মাত্র 22,000 টাকায়।
জি, self start, digital meter, আবার disc brake, নাম্বার করা।
আচ্ছা, এই যে দেখেন ভাই, সব ডিজিটাল নাম্বার প্লেট, এই যে দেখেন সব ডিজিটাল নাম্বার প্লেট, সব ডিজিটাল নাম্বার প্লেটের বাইক। আচ্ছা, আমরা কিন্তু চলে যাবো এখন ওই পাশে রানার বোর্ডের কাছে। রানার বোর্ড, অনেকগুলো বোর্ড আছে দেখেন, কার কোনটা লাগবে অনেকগুলো বোর্ড আছে। আচ্ছা, এই মুহূর্তে আমি একটু ঠিক করছি, এই মুহূর্তে একটু কমেন্ট করেন তো আবার যে সম্রাটের ভয়েসটা ঠিক আসতেছে কিনা আর আমার ভয়েসটা ঠিক আসতেছে কিনা, একটু সবাই কমেন্ট করেন।
আচ্ছা,
এই যে বোল্ট বাইক 95,000 টাকা, 95 ভাই, 95 না, আজকে একদম একে অনলি 75 করে, 75 75 75 75 75,000 টাকা করে বোল্ট, বোল্ট 75 করে, 75 75 75 75 75, হ্যাঁ 75,000 টাকা করে বোল্ট বাইক।
হ্যাঁ, 75, মানে রানার বোল্ট 75 করে, এইটা নেন 75, 75 বোল্ট 75। আচ্ছা, এই পাশে আছে নাইট রাইডার ভার্সন 2।
জি
আচ্ছা, নাইট রাইডার ভার্সন 2 আছে দুইটা,
ভাই, এটা পেয়ে যাবেন অনলি 45-এ, এটাও 45, 45 ভার্সন 2 ডিজিটাল নাম্বার 45 45 45 45।
না ভার্সন 2 45 45।
জি
আচ্ছা ভাই, এই যে প্রবাসীদের জন্য এক্সট্রা ছাড় নাই?
ভাই, প্রবাসী ভাইদের জন্য আমি ছাড় দেই না, অন্য কেউ ছাড় দেয়, ছাড় নামে বাস দেয় আর কি। কারণ হচ্ছে প্রবাসী ভাইদের জন্য ছাড় বলতে প্রবাস থেকে কেন সে বাইক কিনবে? অনেকে বলে যে ভাই আপনি প্রবাস থেকে বাইক কিনেন, কুরিয়ার সার্ভিসে ভাড়া ফ্রি ইত্যাদি। আমি বলবো না ভাই, কুরিয়ার সার্ভিসে ভাড়া ফ্রি দিচ্ছে না, বরং আপনাকে উস্কানি দিচ্ছে। আপনার দেশে এসে ঠান্ডা মাথায় বাইক কিনেন, প্রয়োজনে নতুন বাইক কিনেন, তাহলে আপনার জন্য ভালো হবে। অথবা আপনি যদি মনে করেন যে না আমি লোক দিয়ে পাঠাবো, আমি আইসেই চালাবো, অনেক প্রবাসী ভাইয়া এরকম ভাবে, ভাই তাদের জন্য বলবো না ভাই, আপনার দেশে আইসা ঠান্ডা মাথায় বাইক কিনেন।
হ্যাঁ বলেন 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 বলেন।
এটা নিয়ে দেন গা। আপনি দেশে এসে ঠান্ডা মাথায় বুঝে শুনে তারপর বাইক কিনেন। অথবা আপনার লোক পাঠাইলে আপনার লোকেরা কি করে যে ভাই আমরা 5,000 10,000 টাকা রাইখে নেবেন দালালি, ভাই এরকম দরকার নাই। আপনি দেশে আসেন, দেশে এসে ঠান্ডা মাথা নিজে দেখে যেখান থেকে ভালো সেখান থেকে একটা বাইক নিয়ে নেবেন।
আচ্ছা ওকে, নাইট রাইডার ভার্সন 2 কত কত?
ভাই এটা নাইটিটা ভার্সনটা হচ্ছে 45,000 টাকা করে।
45 45।
আর জিক্সার পেয়ে যাবেন, এটা পেয়ে যাবেন অনলি 1 লাখ টাকা, 95,000 টাকা।
এই যে জিক্সার 1 লাখ টাকায়, 95, এইটাও 95, এইটাও 95, এইটাও 95, এইটাও 95।
হ্যাঁ এটাও 95 জান ভাই, এটাও 95,000 টাকা ভাই, এটা নেন, এটা 95, এটা 95 ভাই, এটা 90,000 টাকা নেন যান
আচ্ছা, নীলামালা 90 95, কার লাগবে ভাই কোনটা বাইসে নেবেন?
ভাই। এটা 90, এটা 90, এটা 90, এটা 90, 90 90 90 90 জোড়া জিক্সার।
এটা 90, এটা 90, 90 90।
হ্যাঁ ডাবল ডিস্ক না সিঙ্গেল ডিস্ক, এটা পেয়ে যাবেন 1 লাখ টাকা, বুঝান 95 দিয়ে দিলাম যে এটা 90,000 টাকা দিয়ে দিলাম ডাবল ডিস্ক।
আচ্ছা, এটা 1 লাখ 95। আচ্ছা, এটা 90,000 ডাবল ডিস্ক।
জি
আচ্ছা, ডাবল ডিস্ক 90,000,
জি, ডাবল ডিস্কের একটা সুপার ডুপার কন্ডিশন জিক্সার আছে 1,25,000, 1,20,000 ভাই, ভাই 1,10,000 দিয়ে দিলাম যান, 10-এ।
1 লাখ 25, 1 লাখ 20, এটা আপডেট মডেল। 1 লাখ 10, 1 লাখ 10, 1 লাখ 10, 90 95।
জি
ভাই 12-13টা জিক্সার, কার লাগবে কোনটা একটু আইসে বেছে নিয়ে নেবেন। সবাই চলে আসবেন শীতলাবাড়ি মোড় পাশে জালপট্টি
জালপট্টি মসজিদের সাথে মিড টাওয়ারে
মসজিদের সামনে মিড টাওয়ারে Samrat bike gallery, Madhabdi bus stand নেমে সামান্য একটু পথ চলে আসবেন। আরটিআর
ভাই অনলি 55 আটিয়ার, 55 আটিয়ার, 55 55 জোড়া আটিয়ার, 55 55 আটিয়ার ভাই এটা পেয়ে যাবেন 45,000 টাকা আটিয়ার, শুধু 45 আটিয়ার।
55 55 আরটিআর 45,000 টাকা আরটিআর।
ভাই এখানে আটিয়ার দেখেন, এটা পেয়ে যাবেন 65,000 টাকা অনলি 65।
আচ্ছা, এটা 65,000,
ভাই 160 সিসি আটিয়ার 70,000 টাকা, 70 60 60 আটিয়ার।
70,000, 70,000 160 সিসির আরটিআর, মানে 18-19-এর মডেল।
জি
আচ্ছা, এই পাশে Pulsar
Pulsar double disc, Samrat bike gallery থেকে এই পালসারটা নিতে পারবেন মাত্র 1 লাখ টাকা, অনলি 1 লাখ টাকা ডাবল ডিস্ক, 1 লাখ টাকা।
1 লাখ, 1 লাখ টাকা ডাবল ডিস্কের পালসার।
জি জি,
ডাবল ডিস্কের পালসার 1 লাখ টাকা, ডিজিটাল নাম্বার প্লেট।
পালসার 16 মডেল 65,000, 16 মডেল 65, 65, 65, 65, 65 করে।
16 মডেল পালসার 65।
জি,
আচ্ছা, 16 মডেল পালসার দুইটা আছে 65,000।
এটা সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন অনলি 60,000 টাকা।
আরসিবি লাগানো আছে 60,000।
জি,
60,000 টাকায় আরসিবি লাগানো পালসার।
এটা 50,000 পালসার, 50-এ পালসার, 50-এ পালসার।
50 50 50 পালসার।
জি,
আচ্ছা, 50,000 50,000 50,000 পালসার। এই পাশে আছে হলো পালসার,
হ্যাঁ, এই পালসারটা বুকিং হয়েছে।
বুকে হয়ে গেছে।
হাং পেয়ে যাবেন অনলি 45,000 টাকা। আর 40 হাং ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক 40, ডিজিটাল নাম্বার, এটাও 40,000 টাকা।
45-এ হাং ভাই, ডাবল ডিস্ক তো, ডাবল ডিস্কের হাং 40, এটা 40।
হ্যাঁ, টিগার বাইক, এই টিগারটা পেয়ে যাবেন, টিগারটা পেয়ে যাবেন 75,000 টাকা।
টিগার, সিবি টিগার, ডাবল ডিস্কের সিবি টিগার
55-তে শুধু ডাবল ডিস্ক ডিজিটাল নাম্বার, শুধু 55-তে।
আগে যে ভালো
ভাই ঢাকা মেট্রো ল 25 না ভাই, একবার ফিক্সড রেট 55,000 টাকা।
ওটা 55,000, বেরিলি 10 55,
55, 55। জি ভাই, রোডমাস্টার এডু 50,000 টাকা আজকের অফার মূল্য, শুধু 50,000 টাকা।
50, লোড বসারে করে 50 50, দুইটাই 50।
জি
এই সিবি টিগার,
ভাই, সিবি ঠিকানা সিবি শাইন
ও সরি সিবি শাইন
ভাই, এটা অনলি 35,000 টাকা অফার, ডিজিটাল নাম্বার 35-এ।
35-এ, হোন্ডা সিবি শাইন 35-এ, ডিজিটাল নাম্বার প্লেট,
জি, লিভার, জি ডিজিটাল নাম্বার, এটা ডিজিটাল নাম্বার, এটা ডিজিটাল নাম্বার, অনলি এটা 35, এটা 35।
এটা 35,
জি, FZS only 50,000 টাকা, 50-এ FZS।
50,000। FZS version 1
এই 70,000 টাকা FZ, এই যে 70,000 টাকা FZ, 65-তে FZ, 70-এ FZ, 65-তে FZ, 70।
65, dual পিকআপের FZ 65,000, এটা 70।
হ্যাঁ, এটা 70, 70।
আচ্ছা, এটা 70,000। আচ্ছা, এই পাশে আছে হলো সিবি এসপি শাইন
ভাই, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে অনলি 40,000 টাকা।
40-এ সিবি শাইন, 40-এ সিবি শাইন ডিসকভার।
সিবি শাইন। জি ভাই, ডিসকভার 40,000 টাকা, 100 সিসি ডিজিটাল নাম্বার, এটা 40,000। হায়াতি ভাই, গ্লামারও 40,000 টাকা আজকে, সব 40, 40, 40, 40, ডিজিটাল নাম্বার প্লেট
ভাই কি করে সম্ভব ভাই, ওটা আমি মাইনে নিতে পারিনি, এটা আমি মাইনে নিতে পারিনি। ওটা দাঁড়ান, ওটা দাঁড়ান, এই যে এই ডিসকভারটা মানিয়ে নিতে পারিনি ভাই 40,000-এ, কেমনে কি?
40,000 টাকা ভাই, ডিজিটাল নাম্বার ভাই।
নাম্বার দি ডিজিটাল।
জি ভাই, এটা 40,000, এটা 40,000, এই হায়াতি 40,000, Glamour 40,000, Glamour digital number plate.
এই ডিসকভার 40,000, সিবি শাইন 40,000, সুজুকি হায়াতি 40,000, সবই digital number plate. Glamour digital number plate 40,000, এটা
জি, এই যে গ্লামার আছে 50, 50, 50, 50 গ্লামার ভাই।
50 50 গ্ল্যামার।
জি ভাই,
এই গ্ল্যামার আছে 50 50। মেট্রো প্লাস 60,000, 50-এ।
মেট্রো প্লাস 60,000 টাকা, 50,000 টাকা দেন। এই যে ইগনিটর 50,000 টাকা, এই রেডিয়ন 50,000, 50, 50, 50।
আচ্ছা, রেডিয়ন, টিভিএস রেডিয়ন 50। আচ্ছা, হুন্ডা লিভো ডিস্ক ব্রেক,
ভাই 60,000 টাকা হুন্ডা লিভো ডিস্ক ব্রেক,
মানে ডিস্ক ব্রেকের লিভো 60,000, স্ট্রাইকারও 60,
স্ট্রাইকারও 60, এই স্ট্রাইকারও 60, এই স্ট্রাইকারও 60।
এই স্ট্রাইকার 60, এই স্ট্রাইকার 60, স্ট্রাইকার এইটা 60, এইটা 60, এইটা 60।
জি
আচ্ছা, লিভো 60,000 টাকা, ডিস্ক ব্রেকের লিভো। আর সব করা দেখেন, এই যে দেখেন ডিজিটাল নাম্বার প্লেট, সব করা ডিজিটাল নাম্বার প্লেট। আসবেন কোথায়?
আসবে নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্বর থেকে আসলে বিআরটিসি বাস মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি।
আচ্ছা ভাই, আপনি যে ওই যে অনেকে বলে যে ভাই এটা সব ভাঙ্গারি বেচেন, এই জন্য এত কম দামে বেচেন, আবার কাগজপত্র ঠিক মতো থাকে না অনেকে।
ভাই পেপার 100%, সবগুলো ডিজিটাল নাম্বার প্লেট। বাঙ্গারি বেচেন বলতে কি ভাই, আমি তো যে বাঙ্গারিটা বেচছি, বাঙ্গারিটা তো দাম আছে নাকি? বাঙ্গারি আছে, ভালো আছে, নষ্ট আছে, সব মিলাই ঝিলে আছে। এখন এখানে যেমন 20,000 22,000 টাকা বাইক আছে, 50,000 টাকা বাইক আছে, আপনার বাজেট অনুযায়ী আপনার বাইক নেবেন। কারণ ভাই বাসুদেরও আছে, বুঝতে পারছেন? বাজেট যেমন যার সে তেমন নেবে। একটা গাড়ি তো মান তো আছে, নিজের তো মান তো আছে, লোহা হলে তো কেজি হিসাবে তো বেচা যাবে।
আচ্ছা, এই যে আসলে আমার ভিডিও দেখে আসলে ৫,০০০ ছাড়, ২,০০০ ছাড়, এই ছাড়টা তো কখন ভিডিও করি কিন্তু ছাড় দেন না কেন?
ভাই ভাই ছাড় দিতে তো আমি করতে হবে, যেমন জিক্সারটার দাম বা স্ট্রাইকারের দাম বলতে হবে 85 টাকা, পরে 80,000 ছাড় দিতে হবে, অথবা আমি বলতে হবে রুবেল ভাইয়ের জন্য 10,000 ছাড়, 75 হয়ে যাবো, পরে পরে আসলে আবার ওই বাইরে আবার বিরিয়ানি মিরিয়ানি খাইয়া হেলমেট ফেলমেট ফ্রি দিয়া নাই 5,000 টাকা ছাড় দিয়ে দেবো, তাইলে গাড়ির দাম পড়বে 70।
মানে এই জন্য ফ্রি দেন না।
কিন্তু আমি জেনুইন যে 60,000 টাকা বেচতেছি ওটা ছাড় হচ্ছে না।
ও এটাই স্যার,
এটাই স্যার জেনুইন স্যার যেটা, এটাই স্যার,
এটাই স্যার। যে একবার দেখেন টিপটপ কন্ডিশন, আমি একটু দেখাই টিপটপ কন্ডিশনটা। স্ট্রাইকার এইটাও দেখেন, এইটাও দেখেন। আপনার আমার অন্যান্য ভিডিও কিন্তু সবাই দেখেন। এই যে লিভো দেখেন, আমার যারা দেখছেন তারা কিন্তু আমার অনেক দেখেন। একটু খেয়াল করেন, ৬০,০০০ টাকা লিভো, এই ৬০,০০০, এইটা ৬০,০০০, এইটা ৬০,০০০, সব নাম্বার প্লেট। আমার ভিডিও কোথায় পাইছেন ভাই এত সুন্দর জিনিস ৬০,০০০ করে। এই যে জিক্সার মনোটন গুলো দেখেন ভাই, ডবল জিক্সারটা ৯৫, ৯০, এই যে এতগুলো ৯০, ৯৫, মানে কোথায় পাইছেন এতগুলো? একটা না, একটা হয়তো বাদ দেয়, সেটা হচ্ছে তাও ওই যেটা কন্ডিশন মার খাওয়া এই দিন, ঠিক আছে, সেটা দেয় আর কি। আচ্ছা তাহলে আচ্ছা।
সবই ধামাকা।